আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমার থাম্বনেইল দেখে হয়তো আপনারা অবাক হলেন যে কি এমন গালাগালি হলো বারো তারিখের বাহাস নিয়ে এবং কি হয়েছে। বন্ধুগণ, আমি আসলে সাধারণভাবে শুধু থাম্বনেইল আপনাদেরকে দেখাইছি, এখন আমার ভিডিও দেখলে আপনি পুরো ক্লিয়ার হবেন। বড় মারাত্মক গণ্ডগোল চলতেছে বারো তারিখের বাহাস নিয়ে। আমরা সকলে জানি পূর্ব ঘোষিত আলে হাদিসের রাহুল ব্রাদার বনাম কওমি অঙ্গনের বর্তমান প্রজন্মের তরুণদের আইডল শায়খ আলী হাসান ওসামা বাহাস হবে বারো তারিখে, দিন তারিখ সব ফাইনাল। আর বাহাসটির বিষয় হলো তারাবি নামাজ বিশ রাকাত না আট রাকাত। প্রিয় বন্ধুগণ, যদিও আমরা জানি তারাবি নামাজ বিশ রাকাত, এটাই প্রসিদ্ধ, কিন্তু আট রাকাত হঠাৎ করে আলে হাদিসে এসে দামিলা সৃষ্টি করে। যাই হোক, এখন এই বাহাসের দিন তারিখ সব ফাইনাল, কিন্তু এরপরও এত গণ্ডগোল। আজকে গতকাল থেকে যে পরিমাণ পাল্টা একের উপর আরেকজন পাল্টা আঘাত পাল্টা আঘাত শায়খ ওসামা বনাম রাহুল ব্রাদার করে যাচ্ছেন। ওসামা তিনি নীতিগুলি নির্ধারণ করে দিয়েছেন এইভাবে বাহাস হবে, আবার পক্ষান্তরে ব্রাদার রাহুল তিনি এর উল্টা বিরোধিতা করতেছে। আসলে এখন এরা একজন আরেকজনকে দোষারোপ করতেছে যে বাহাস থেকে পালানো রাস্তা খুঁজতেছে, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি না শায়খ ওসামা নয়, বরং বাহাস থেকে পালানো রাস্তা খুঁজতেছে ব্রাদার রাহুল, এবং সে নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে। দুঃখজনক, সিরিয়াস দুঃখজনক। আমি এখানে আপনাদেরকে এখন ব্রাদার রাহুলের আজকের লাইভের যে অংশটা আপনারা দেখতেছেন এই যে আমার ভিডিওতে, এই লাইভটা সে ব্রাদার রাহুল আজকে করেছেন। এই লাইভে সে এত বিশ্রী ভাষা ব্যবহার করেছেন, কয়েকটা শব্দ বলা মারাত্মকভাবে আলী হাসান ওসামার নামে এবং আলেম কুলের শিরোমণি আলেমদের নামে, ওলামাদের নামে, ওলামাদেরকে নিয়ে ব্যঙ্গ করেছেন, প্রায় উল্টাপাল্টা তুচ্ছ তাচ্ছিল্য করেছেন রাহুল বাদার। এই ভিডিওটি আমি এখানে আপনাদেরকে দেখাবো না, এই ভিডিওর লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো শায়খ আলী হাসান ওসামা এই লাইভের পরবর্তীতে কি বললেন। অর্থাৎ রাহুল বাদার যে লাইভ করলেন, সে তার সব দাবি মেনে নিলেন ওসামার, কিন্তু দাবি মানতে গিয়ে সে তুচ্ছ তাচ্ছিল্য করলেন। এর উত্তরে আপনার আলী হাসান ওসামা ছোট্ট একটা লেখা দিয়েছেন। আমি এখন আগে আপনাদেরকে সেই লেখাটা দেখাই। চলুন আমরা আগে আলী হাসান ওসামার আজকের স্ট্যাটাসটি দেখে আসি যে পুনরায় ফাইনাল সে কি বলল। প্রিয় বন্ধুগণ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শায়খ আলী হাসান ওসামা লিখেছেন, ইসরায়েলি প্রোডাক্ট বঙ্গীয় মাদখালি শাইখদের অনন্য কৃতিত্ব, তারা একটা অন্ধ গোয়ার ছেঁচড়া বেয়াদব প্রজন্ম গড়ে তুলতে পেরেছে। এই কথাটা চুর পুরা একেবারে সত্য। আমরা অনেক সময় আমাদের কমেন্ট বক্সে দেখি আহলে হাদিসের বাইরা যে পরিমাণ নিজেদেরকে সই মনে করে, আর কাউকে তারা সই মনে করা দূরের কথা, সবাইকে বাতিল মনে করে, এবং তাদের ব্যবহার, তাদের কথাবার্তা খুবই উগ্র। এরপরে দেখুন, এমন কিছু বিল্লি জন্ম দিতে পেরেছে যাদের প্রত্যেকে বলে মেয় হো জঙ্গল কাশের। দীর্ঘদিন হিন্দি সিনেমা দেখার ও অশ্লীল সিডি বেচার প্রভাবও এটা হতে পারে। আচ্ছা, অবিরলভাবে ভণ্ডামি করে শেষে আবার বড় গলায় হুঙ্কার ছোড়ার যোগ্যতাও ভালোই রপ্ত করেছে, রপ্ত করতে পেরেছে। বাল্যখিলতা এদের রক্তের সাথে মিশে গেছে। অবশ্য জ্ঞান ছাড়া শুধু ছাপার জোর দিয়ে যারা চলে তাদের পুঁজি এছাড়া আর কি বা আছে। দেখুন, এরপরে ওসামা সাহেব লিখেছেন, সব ছাপাবাজির অবসান ঘটবে ইনশাল্লাহ বারো তারিখ বারো এপ্রিল রাত নয়টা থেকে। কত দানে কত চাল আর কার বাহুতে কত বল তা সময় স্পষ্ট করবে ইনশাল্লাহ। কার শেরে বাংলা, কারা শেরে বাংলা আর কারা শিয়ালে বাংলা তা ওই জাতি দেখবে শীঘ্রই ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখানে শাইখ আলী হাসান ওসামা তিনি মোটে পালানোর রাস্তা খোঁজেন নাই, বরং তিনি আরও জোর গলায় তিনি সাহস নিয়ে হুঙ্কার দিলেন, তিনি প্রমাণ করবেন তারাবি নামাজ বারো রাকাতের এই প্রসিদ্ধ আহলে হাদিসের ভণ্ডামি তাতে ভ্রান্ত মতবাদ তিনি প্রমাণ করে ছাড়বেন। কিন্তু ব্রাদার রাহুল একের পর এক যেভাবে হামলা করে যাচ্ছে, আসলে সে আমার মনে হয় সে চাচ্ছে সে এই বাহাস থেকে পালিয়ে যাবে, সে বাহাস করবে না। তো এই যে আঘাত পাল্টা আঘাত, ওসামা ব্রাদার রাহুলকে, ব্রাদার রাহুল ওসামাকে, এগুলি শেষ কোথায়? এই কারণে আমি আমার ফেসবুক আজকে লিখেছি, আমি মনে করি দোষ আলী হাসান ওসামার। আপনি কেন এমন একটা লোকের সাথে বাস করতে যান? আপনি বাস করবেন, আপনি আলেম মানুষ, আপনি আরেকজন আলেমের সাথে বাস করবেন। কিছুদিন আগে আপনি ডক্টর আবুল কালাম আজাদ বাশারকে বাহাসের চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনার বাস তার সাথে মানায়। কালকে ছুড়েছেন বাসের চ্যালেঞ্জ ডক্টর আবু বকর জাকারিয়া, তার সাথে আপনার বাহাস মানায়। রাহুল ব্রাদারের সাথে আপনার বাহাস মানায় না। রাহুল ব্রাদার কলকাতার একটা জেনারেল শিক্ষিত, সে বাংলাদেশে আসে মূলত বাংলাদেশের মানুষগুলোকে, মুসলিম উম্মাকে বিভ্রান্ত করার জন্য। এই লোকটার সাথে আপনার বাহাস মানায় না। তো বন্ধুগণ, এখন ফাইনাল আলী হাসান ওসামা বলেছেন তিনি বাহাস করবেন, এতে কোনো সন্দেহ নেই, বারো তারিখ প্রমাণ করে ছাড়বেন। তো আমরা দেখি বারো তারিখ কি হয় আর এর ভিতরে আবার কোনো মত চেঞ্জ হয় কিনা। তো বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করলাম। যাওয়ার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রিয় ভাই আমার প্রিয় বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।